বারো শিবালয় মন্দির নান্দনিক একটা মন্দির। গরুটি দেখতে পারতেছেন, এটিকে সবাই পুজো অর্চনা করে যে দেবতা। এটি কবে তৈরি হয় এই মন্দিরটা সঠিক তথ্য কেউ দিতে পারে না, কিন্তু ধারণা করা হয় ১৭০০ দিকে তৈরি। কিন্তু এ হচ্ছে বারো শিবালয় মন্দির। এটি জয়পুরহাট জেলায় অবস্থিত, পাঁচবিবি উপজেলায়। এই জয়পুরহাট পার্শ্ববর্তী জেলায় কিন্তু হাজার বছরের বৌদ্ধদের আমলে, পাল বংশের আমলে তৈরি কিন্তু এই জেলাটি। বারো শিবালয় মন্দির নান্দনিক একটা মন্দির। বছর কয়েক আগে হচ্ছে রংটি করা, এর আগে এরকম রং ছিল না। দেখুন কি স্বয়ংসম্পূর্ণ ১২টি শিব মন্দির একসাথে, দারুণ, যা বাংলাদেশে আর কোথাও আপনি দেখতে পারবেন না এই মন্দিরটি। দেখুন এই যে গরুটি দেখতে পারতেছেন, এটিকে সবাই পুজো অর্চনা করে যে দেবতা। এটি কবে তৈরি হয় এই মন্দিরটা সঠিক তথ্য কেউ দিতে পারে না, কিন্তু ধারণা করা হয় ১৭০০ দিকে তৈরি। কিন্তু আমি মনে করি যে না, এটি ১৭ দিকে তৈরি না, তারও বেশি পুরাতন হবে এটি। প্রায় ৪০০ প্লাস বা ৫০০ প্লাস মন্দির পুরাতন হবে এই মন্দিরটি। দেখুন কত স্বয়ংসম্পূর্ণ, এই যে ১২টি শিব আছে। আর দেখেন যে পোড়ামাটির নকশাগুলো দেখছেন, টেরাকোটা স্বয়ংসম্পূর্ণ। এই হচ্ছে বারো শিবালয় মন্দির। এটি জয়পুরহাট জেলায় অবস্থিত, পাঁচবিবি উপজেলায়। দারুণ একটি মন্দির, যা হেরিটেজ প্রেমীদের কাছে কিন্তু অনেক দর্শনীয় স্থান এটি। যে কারোর মনে কৌতূহল জাগবে যে এত স্বয়ংসম্পূর্ণ একসাথে ১২টা, তাহলে ভাবুন কত এইখানে যে রাজা ছিল, যে এখানে যে এগুলো তৈরি করছে, তাহলে কত স্বয়ংসম্পূর্ণভাবে প্রতিষ্ঠিত ছিল সেই আমলে। এই জয়পুরহাট পার্শ্ববর্তী জেলা কিন্তু হাজার বছরের বৌদ্ধদের আমলে, পাল বংশের আমলে তৈরি কিন্তু এই জেলাটি। সেই আমলে হাজার বছরের স্থাপনা, যা খুবই নান্দনিক একটা স্থাপনা। আমার কাছে খুবই ভালো লাগছে এই স্থাপনাটি। দেখুন।